তোরে না মামলা তুলবি না তুই কস তোরে না মামলা তুলবি না তুই আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন অনেক দিন হয় রিয়াকশন ভিডিও দেই না আজকেটা অবশ্য রিয়েকশন না আজকেটা হইছে আপনাদেরকে দেখাবো আর কি আপনাদের সাথে শেয়ার করব একটা ভিডিও অবশ্যই সবার মতামত কমেন্সে লিখে যাবেন তো কথা না বাড়িয়ে শুরু করছি এই হচ্ছে অবস্থা বাসায় ডাইকাই না

দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস নাই তুই জানোর কথা কাছে তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানুয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার জানোয়ারের বাচ্চা কথা তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আনবি কেন তোর বাসায় আমাকে আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানুয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক

ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানাবে এই সরপাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনে নাচে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদের নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করবো জ্ঞান করতেছিস ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকায় আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেক্ট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথাকার বল কি করি বল তুই কি তোরে না তুলবি না তুই না তুই আমার কি অনলাইনে কবি করছি জানওয়ার কথা কার এই জন্য তোর বাসায় আমারে এই যে বাসায়